আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যেনারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে অসংখ্য ধন্যবাদ জানাই যেনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন আর ঘর রিলেটেড এরকম নিত্য নতুন তথ্য পেতে পারেন। এখন স্ক্রিনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা অ্যাঙ্গেলের ফ্রেমে সবুজ কালার টালি টিন দিয়ে কাজ করা হয়েছে। এই ঘরে কি পরিমাণ টিন, অ্যাঙ্গেল ও মিস্ত্রি বিল আসবে আর কাঠ দিয়ে করলে কত টাকা হবে এবং অ্যাঙ্গেল দিয়ে করলে কত টাকা খরচ হবে, কাঠ দিয়ে করলে ভালো হবে নাকি অ্যাঙ্গেল দিয়ে করলে ভালো হবে, এই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে এই পুরো ভিডিওটিতে। ফিরছি ইন্টোর পর।
Let's go. I wake up to a little.
আবারও welcome back, ফিরলাম ইন্টোর পর। এই ঘরে অ্যাঙ্গেল লেগেছে ছয়শো তিরিশ কেজি, টিন লেগেছে পাঁচশো আশি কেজি আর আমাদের মিস্ত্রি বিল এসেছে তিরিশ হাজার টাকা। আমরা বাংলাদেশের সকল জায়গায় গিয়ে কাজ করে থাকি। আসা যাওয়া, থাকা খাওয়ার ব্যবস্থা আপনাকে বহন করতে হবে। আমি অন্যান্য মিস্ত্রির থেকে দাম বেশি নিয়ে থাকি। যারা অল্প দামের মিস্ত্রি খুঁজছেন তেনারা আমার কাছে কল দিবেন না। যাদের ভালো দাম দিয়ে পারফেক্ট কাজ করিয়ে নিতে চান তেনারাই শুধু আমার নাম্বারে কল দিবেন। হিসাব নেওয়ার জন্য অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। যারা কাজ করে নেবেন তারাই কল দিবেন। আর এই ঘরে তাপমাত্রা কমানোর জন্য ইনসুলেশন লাগানো হয়েছে। সব মিলে মোট দুই লক্ষ টাকার মতো খরচ হয়েছে। কাঠ ও অ্যাঙ্গেলের মধ্যে কোনটা ভালো হবে? অ্যাঙ্গেলের খরচাটা একটু বেশি, টিকেও কিন্তু বেশি দিন। আর লোহার কিন্তু কোনো ঘাটতি নাই। আপনার পঞ্চাশ বা একশো বছর পর যদি ভাঙড়ি হিসাবেও বিক্রি করেন, এখন যে দামে আপনি অ্যাঙ্গেলটা কিনেছেন সেই দামেই কিন্তু বিক্রি করতে পারবেন। এবার কাঠ। কাঠের খরচা অনেক কম, কিন্তু ভালো মানের কাঠ ব্যবহার না করলে বেশি দিন টিকসই হবে না। যখন কাঠ নষ্ট হয়ে যাবে তখন লাকড়ি হিসেবে চুলার ভিতর দিয়ে জাল দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এবার আপনি সিদ্ধান্ত নিন কোনটা আপনি দিবেন। আমার মতে আপনার যদি বাজেটটা কম থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি কাঠ ব্যবহার করতে পারেন। আর যদি বাজেট আপনাদের কোনো বিষয় না হয় তাহলে অবশ্যই চেষ্টা করবেন অ্যাঙ্গেল দিয়ে কাজ করার, কারণ লোহা কিন্তু কখনো নষ্ট হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। খোদা হাফেজ।